আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের host Mohammad Ataullah Shahed, back again with another video. তো আজকে শুক্রবার, বরাবরের মতন ব্যস্ত সময় কাটতেছে ছাদে। তো দেখতেই পাচ্ছেন ছাদে অনেক অতিথি আছে আর কি, আরও অনেকেই আসবে। তো ওইরকম ভিডিও দেওয়া হয় না মানে আমার ফার্ম নিয়ে। তারপর চিন্তা করলাম যে না, আজকে ভিডিও করি, যারা আসছে তারাও একটু উৎসাহ পাবে, আপনাদের সাথে একটু শেয়ার করি তারা কি মাছ নিচ্ছে, কি জিনিস অ্যান্ড এভরিথিং। তো ভিডিওটা বেশি বড় করব না, তিন থেকে চার মিনিটের ভিডিও করব, that's it. আসেন ব্যাক ক্যামেরায় চলে যাই। তো ভাইয়া কিছু প্ল্যান্ট নিচ্ছে, ওনার কালকে মাছে বাচ্চা দিছে। তো ভাইয়ার কাছ থেকে শুনি ভাইয়া কি প্ল্যান নিচ্ছে। ভাই আপনি কোথা থেকে আসছেন, কি প্ল্যান নিচ্ছেন বা কেন নিচ্ছেন?
আমি নিচ্ছি, আমি আসছি আপনার শফিদিন রোড থেকে। আমি কিছু টেলসা নিচ্ছি, কারণ আমার আহ, গতকালকে কয়েকটা গাপ্পি বাচ্চা দিচ্ছে এবং মলি বাচ্চা দিচ্ছে, সেই জন্য আমি ভাইকে বললাম, ভাইয়া বললো যে আপনি কয়েকটা উঠায় নেন, আমি উঠায় নিচ্ছি।
কোন প্ল্যান বলেন তো মাছের বাচ্চা সেভ করতে ভালো কাজ করে?
আহ, আমি খুব এগুলোর ব্যাপারে অতটা ভালো জানি না, আমি যতটা জানি যে আমি হয়তো বা এটাই বিশ্বাস করি হয়তো বা টেলসা হয়তো বা বেটার হবে, আমি হয়তো বা।
ডেন্সা থেকে ভালো হবে যদি আপনি হর্নট দিতে পারেন, তাহলে আপনার ব্রিডিং বক্সের প্রয়োজন হবে না ন্যাচারাল ব্রিডের জন্য।
ও আচ্ছা, আমি তো এটা জানতাম না। আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আমি এটাই তাহলে আপনার কাছে চাইবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি আপনাকে দিয়ে দিব না কিছু।
আচ্ছা, ধন্যবাদ। জি।
আমি এই যে গতদিন ওদের দিয়ে দিছিলাম হর্নট ওদেরকে। তা তোমরা আজকে কি মাছ নিলা দেখাও আমাকে। ওরা আজকে মাছ নিছে ভিউয়ার্স, আপনাদের দেখাবে। হ্যাঁ, এই যে দেখেন ওদের মাছ। ওরা রেডটেল প্লাটিনাম ডাম্বোইয়ার আর ওয়ান পেয়ার হাইফিন মলে নিছে। হ্যাঁ, এখানে মেলটার ফিনটা দেখেন, আপনারাই বলবেন যে এর ফিনটা কি সুন্দর। হ্যাঁ, এই মাছটা অনেকদিন আমার কাছে অবহেলিতর মতনই ছিল, আমি এতটা টেক কেয়ার করি নাই, খাবার দিছি, পানি চেঞ্জ করছি, that's it. But এটার ফিন অনেক সুন্দর। আর রেডটেল প্লাটিনাম ডাম্বুয়ারটাও মাশাল্লাহ খুব ভালো। হ্যাঁ, তো মাশাল্লাহ ভালোই কোয়ান্টিটি রেডটেল প্লাটিনাম। এই যে আরেক ভাইয়া নিছে, দেখেন ওনার রেডটেল প্লাটিনাম ডাম্বুয়ারটা, হুম মাশাল্লাহ অনেক সুন্দর মাছটা। ভিউয়ার্স অবশ্যই কমেন্টসে মাশাল্লাহ বলবেন, এটা চাবো। হ্যাঁ, হয়েছে। ডেন্সা দিয়ে আর ভরে ফেলেন না, ডেন্সা থেকে আমি আপনাকে হর্নট দিয়ে দিব নে, হর্নট ভালো কাজ করবে আপনার বাচ্চা সেভ করার জন্য। তো সবাই খালি ব্রিডিং বক্স খোঁজেন, ব্রিডিং বক্স খোঁজেন। হ্যাঁ, ব্রিডিং বক্স কমার্শিয়াল ব্রিডের জন্য খুব ভালো। আপনারা যদি কমার্শিয়াল ব্রিডিংয়ের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে আপনারা ব্রিডিং বক্স ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। বাট যদি ন্যাচারাল ব্রিডের কথা চিন্তা করেন যে না ভাই আমি মাছকে স্ট্রেস দিব না এবং ভালো কোয়ান্টিটির বাচ্চা আমি এখান থেকে পেতে চাই, তাহলে আমি আপনাদের সাজেস্ট করবো ভাই প্ল্যান্টেড করে ট্যাঙ্কটাকে প্ল্যান্টেড করে দেন আপনারা বাচ্চা কালেক্ট করেন।
ফর এক্সাম্পল আমি ভাইয়াকে একটা জিনিস দেখাতে যাচ্ছি। ভাইয়া আসেন, আমি আপনাদের সাথে শেয়ার করি কিছু বিষয়। দেখেন ডেন্সা কিন্তু খুব সুন্দর, মাশাআল্লাহ খুব ভালো হয়। আপনি আমার এই ট্যাঙ্কটা যদি দেখেন, আপনার যে ডেন্সার প্ল্যান করতেছেন not bad, হ্যাঁ করতে পারেন। সাথে কিছু ট্যাঙ্কে শ্রিম্প রাখবেন, কারণ দেখা যাচ্ছে আমি যদি এই ট্যাঙ্কটাতে একটু বেশি পরিমাণে খাবারও দিয়ে দেই, শ্রিম্প কিন্তু খাবারটা খাইয়ে ফেলবে, আমার মাছে কোনো এফেক্ট করবে না। হ্যাঁ, আর এইখানটাতে দেখেন আমি আপনাকে কেন বলছি, আমার এই ট্যাঙ্কটা দেখেন খুব সিম্পল একটা ট্যাঙ্ক। যারা বিগিনার তাদের কাছে এই ট্যাঙ্কটা খুবই ভালো লাগবে এবং আমিও
হ্যাঁ, এইগুলো অনেক।
আমিও প্রেফার করি এই ট্যাঙ্কটা, এরকম ট্যাঙ্ক। তো দ্যাটস আমি আপনাকে দেখানোর জন্য নিয়ে আসছি যে এই ট্যাঙ্কটা দেখেন, এই ট্যাঙ্কটা একটা বলতে পারেন যে খুব ভালো একটা আইডিয়াল ট্যাঙ্ক যারা গাপ্পি ব্রিড করাবেন। এটার ভিতরে আমার ব্লু টপাস গাপ্পি আমি রাখছি ব্রিডের জন্য। এবং দেখেন হর্নট, আমি এটাতে কোনো ব্রিডিং বক্স দিব না, কিচ্ছু দিব না, ও একটা বাচ্চাও খাবে না। ধরেন এইট্টি পার্সেন্ট বাচ্চা আমি সেভ করতে পারবো এটা দিয়ে ব্রিডিং বক্সের থেকে। তো বাচ্চাগুলো কিন্তু সুন্দর দেখবেন এর উপরে ভাসবে। আপনি তো প্রায়ই আসেন আমার এখানে, তো আমি আপনাকে দেখাবো এটার রেজাল্ট কি এই ট্যাঙ্কটার। তো আমিও বলবো, সাজেস্ট করবো আপনিও এরকম একটা ট্যাঙ্ক করেন, হ্যাঁ আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। তো যারা ভিউয়ার্সরা আমার ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্য আমি বলবো, তো এরকম ট্যাঙ্ক করেন, আশা করি এরকম ট্যাঙ্ক থেকে আপনিও একটা আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। তো বলেছিলাম ভিডিওটা তেমন বড় করব না। ও আর সাথে আরো দুইজন গেস্ট আছে, ওদের সাথে তো আপনাদের একটু পরিচয় করিয়ে দেইনি। আসেন ওরা কোথা থেকে আসছে কি আসে বিষয়ে একটু পরিচয় করাই।
আসসালামু আলাইকুম। আম, আমি টঙ্গী কলেজ গেট থেকে এই রুট থেকে আসছি।
আচ্ছা, তুমি কিসে পড়ো?
আমি ক্লাস টেনে পড়ি।
ক্লাস টেনে পড়ে। কতদিন যাবত মাছ পালো?
আহ, দুই তিন বছর।
বাহ, ভালো ভালো, খুব ভালো একটা কাজ, মাছ পালা খুব ভালো একটা জিনিস। তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিব শাহরিয়ার। আমি আসছি মক্তাবাড়ি রোড থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার কি কি মাছ আছে বাসায়?
আমার ভাই গাপ্পি আছে, শিম্প আছে আপাতত, অরেঞ্জ শিম্প আছে।
আচ্ছা নাইস। আচ্ছা, শ্রিম্প সম্পর্কে তোমার একটা টিপস দিই, শ্রিম্পের ঘন ঘন পানি চেঞ্জ করবা না। আর শ্রিম্প যেখানে রাখবা সেখানে একটা বাদাম পাতা দিয়ে রাখবা। এই যে শফিউদ্দিনের সামনে যদি যাও, শুকনা, কাঁচা না কিন্তু, কাঁচা বাদাম পাতা কিন্তু পানি নষ্ট করে ফেলবে।
হ্যাঁ, আমার জানা আছে।
আর একটা বিষয় হচ্ছে, তুমি যখন পানি চেঞ্জ, যদি বাদাম পাতা যদি দেওয়া থাকে তোমার খাবার তুমি দেখা যায় দুই তিন দিন তিন দিন নাও দিলা, কোনো সমস্যা নাই, ওরা বাদাম পাতা খাবে। আর একটু এলগি মানে শ্যাওলা, যে ওই ধরনের হেয়ার এলগি যে আছে না, ওই ধরনের শ্যাওলা রাখবা ওইখানে। আর খাবার যতটা পারো কম দাও, বেশি খাবার দেওয়ার প্রয়োজন নাই। শ্রিম্প কিন্তু শ্যাওলা খায়। আর বেশি রোদ লাগাতে পারবা না। আমি এই যে এই এইখানে আমার একটা ট্যাঙ্ক ছিল কয়দিন আগে, তুমি যখন আসছিলা, হ্যাঁ, প্রায় সাত আটশোর মতন শ্রিম্প মারা গেছে।
এখানে একটা ট্যাঙ্ক ছিল।
এটা কারণ হচ্ছে গরম, শ্রিম্প গরম নিতে পারে না। হ্যাঁ, তো এইটাই ছোটোখাটো কিছু টিপস শেয়ার করলাম আপনাদের সাথে। আর ভিডিওটা বড় করব না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।